আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো তেলে ভাজা কেকের রেসিপি। তো এই কেকটা কিন্তু তৈরি করে নেওয়া খুবই সহজ আর খুব দ্রুতই করে নেওয়া যায়। বেক করার জন্য অনেক সময় ওয়েট করতে হয় না, অল্প সময়েই কিন্তু আপনারা ইনস্ট্যান্ট ভেজে নিয়ে খেয়ে নিতে পারবেন চায়ের সাথে। আর এই কেকটা কিন্তু খেতে খুবই মজার লাগে, চাইলে কিন্তু আপনারাও করে খেতে পারবেন নরম তুলতুলে আর তেলে ভাজা এই কেকটি। তো বন্ধুরা, বরাবরের মতো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। ভাজা কেকটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এই মিক্সিং বোলে একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। সামান্য একটু দিয়ে দিয়েছি এলাচের গুঁড়ো, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারেন। তো এইগুলো দিয়ে আমি সুন্দরভাবে একটু মিশিয়ে নিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি হাফ কাপ মতন দিয়ে দিয়েছি চিনি আর এক চিমটি পরিমাণ দিয়েছি লবণ। এগুলো দিয়ে সুন্দরভাবে আর কি মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে অনেকটা সময় ধরে মিশিয়ে নিয়ে নিয়েছি। আর মেশানোর এই পর্যায়ে কিন্তু আমার মিশ্রণটা অনেকটা ফ্লাফি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এক চামচ বেকিং পাউডার দিয়েছি আর এক বাটি নিয়ে নিয়েছি ময়দা। এই ময়দাটাকে আমি একটু একটু করে দেব আর মেশাতে থাকবো। একবারে সবটুকু ময়দা আমি দেব না, অল্প অল্প করে দিয়ে মিশাতে থাকবো। আর এভাবেই কিন্তু একটু একটু করে ময়দা দিয়ে সুন্দর মতো একটা টাইট মতো ডো করে নেব। খুব একটা আর কি নরমও রাখবো না, আবার খুব একটা শক্ত না, মিডিয়াম টাইপ করে একটা ডো করে নিয়েছি। আর ডোটা কিন্তু আঠালো টাইপের হবে। তো দেখতে পাচ্ছেন আমি সবটুকু ময়দাই একটু একটু করে দিয়ে শেষ করেছি। আর এই পর্যায়ে ডোটা কিন্তু এখন একটু আঠালো আছে, যার কারণে আমি আরও একটু মেখে নিচ্ছি। এই পর্যায়ে নেড়ে চেড়ে ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে আমি বাকি প্রসেসটা করে নেব। একটুখানি সময় হাতে নেই এই প্রসেসটা করে নিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটু হাতে নিয়ে চেক করে নিলাম ডোটা কেমন হয়েছে, নিশ্চয় আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো এই ডোটা থেকে অল্প একটু ডো হাতে তেল মেখে নিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর হাতে কিন্তু অবশ্যই তেল মেখে নিতে হবে, না হলে কিন্তু হাতে লেগে যাবে। তো একটু তেল মেখে নিয়ে দু হাতের তালুতে দিয়ে সুন্দর মতো একটা গোল শেপ দিয়ে নিয়েছি, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আর এইভাবে গোল শেপ দিলে পিঠার শেপটা একটু ভালো আসে, যার কারণে আমার দিয়ে নেওয়া। আর এইভাবেই আমি একে একে সব কটা আর কি এই কেকটা দিয়ে দিচ্ছি গোল করে করে তেলের ভেতরে। আর সব কটা কেক কিন্তু আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। তো এক পাশ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি খুব সুন্দরভাবে উল্টিয়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে আলতোভাবে উল্টিয়ে নিয়ে নিচ্ছি কেকগুলোকে। তো দেখতে পাচ্ছেন খুব স্মুথলি এই কাজগুলো করে নিতে হবে। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে সময় ধরে নিলেই কিন্তু হয়ে যাবে।
কেকটা রেডি। তো আমি এইভাবে খুব সতর্কতার সাথেই উল্টিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন উল্টিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কেকগুলো কিন্তু অনেকটা ফুলে বড় বড় হয়ে গেছে আর একটু লালচে কালার হয়েছে। কেকের কালারটা কিন্তু খুবই সুন্দর এখন চলে এসেছে। এই পর্যায়ে আমি আর এই কেকটাকে ভেজে নেব না, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর এই কেকটা কিন্তু খুব বেশি তেল সোপ করে না, এই তেলটা আর কি খুব অল্প পরিমাণে তেল সোপ করে নেয়, তো তেলও বেশি লাগে না। তৈরি করে নেওয়া কিন্তু খুব সহজ, খুব দ্রুতই কিন্তু ভেজে নেওয়া যায়। আর বেক করার চাইতে এভাবে বাসায় চাইলে আপনারা বানিয়ে পরিবেশন করতে পারবেন। ইনস্ট্যান্ট বাসায় মেহমান আসলে কিন্তু পরিবেশন করা খুবই সহজ, অল্প সময়েই তৈরি হয়ে যায়। আর যাকেই খাওয়ান সেই পছন্দ করবে। খুবই স্মুথ কেক, আর এটা কিন্তু খেতে ভালোই হয়েছিল। আমার বাচ্চারা তো এই কেকটা খেয়ে খুবই পছন্দ করেছে। আশা করছি বন্ধুরা আমার আজকে তৈরি করে নেওয়া কেকটা আপনাদেরও অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পারে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।